হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে এসেছি, যেটা যেখানেও এক সেই একই কাজ, ছোটো ছোটো কাজ করে পকেট মানি আর্নিংস করা যায়। তো চলুন সেই ওয়েবসাইটটার নামটা দেখি। আমরা ফার্স্টে এখানে যাব, যাই লিখবো microworkers. Microworkers এই সেই হলো সাইটটা, microworkers. আপনারা গুগলে এসে microworkers সার্চ দিলে সার্চ দিলে সেই সাইটটা এখানে চলে আসবে। তো এখানে ফার্স্টে আপনি রেজিস্ট্রেশন করবেন, registration for free, first name, middle name যদি থাকে দিবেন, নাহলে লাস্ট নেম, জেন্ডার, কোম্পানি দিতে হবে না, company N by slash A, birth date, email, password, zip code, এইটুক মানে যা যা আছে, রিজন, কান্ট্রি রেসিডেন্স, আপনি বাংলাদেশ, এমপ্লয়ার সাবস্ক্রিপশন যদি দেন তাহলে আপনাকে দেখছে ওই যে নতুন নতুন যেসব কাজগুলো আসবে আপনার ইমেলে আগে পাঠিয়ে দিবে। আর ওয়ার্কার সাবস্ক্রিপশন মানে নতুন নতুন যে কাজগুলো আপনি আপনি আপনাকে দেবে সেটা এই একই এমপ্লয়ার হলো আপনি যে কাজ ই করতে পারবেন, মানে কাজ করবেন বা দিবেন, তার জন্য আপনাকে নতুন নতুন যে সিস্টেমগুলো সেটার জন্য আপনাকে পাঠাবে। আর ওয়ার্কারদের জন্য আপনারা যারা এমপ্লয়ার আছেন, মানে যারা কাজ দিবে তাদের জন্য সেই নতুন নতুন কাজ আসলে সেটা ওয়ার্কারের সাবস্ক্রিপশনও এখানে চলে যাবে ইমেলের মাধ্যমে। তো তো এখানে দেওয়ার পরে সাবমিট দিলে আপনাকে কনফার্মেশন লিঙ্ক চলে যাবে ওইখানে আপনার ইমেলের অ্যাড্রেসে, ওইখানে আপনি কনফার্ম দিলেই অ্যাকাউন্ট লগ ইন করার আপনাকে সে সুযোগটা দেবে। এইভাবে করে আসবে। আসার পরে আপনি যখন লগ ইন করবেন চলে আসবে আপনার এই অ্যাকাউন্টসে। মজার বিষয় হলো এখানে অনেক ধরনের কাজ আছে, বাট কোনো সময় দেখবেন যে এরকম অল্প কাজ থাকে, কোনো সময় দেখবেন লিস্ট ভরা কাজ থাকে। এই হলো এক প্রবলেম। তো হ্যাঁ, এইখানে একটা মজার বিষয় হলো কি যে এইখানে সব কিছুতে উইথড্র দেয়। সব কিছু বলতে কীরকম, আমি যাই এখানে মজার বিষয়টা হলো pay place a new withdraw request, দেখি এখানে স্কিল, পেপাল, এয়ারট্রিম, আর একটা আছে দাঁড়ান পায়োনিয়র। পায়োনিয়রে বিশ ডলার হলে যাদের ওই যে বলে না যে পায়োনিয়র ডলারের দরকার বা অ্যাকাউন্টস আছে ডলার নাই ঢুকাইতে পারতেছে না, তারা এইখান থেকে কাজ করে আপনার পায়োনিয়রে বা স্কিলে আপনার ডলার নিয়ে যেতে পারবেন। এটি একটি দারুণ একটি ওয়েবসাইট। এটা অনেক প্রথমে ছিল যখন আমরা হাতে পাইছিলাম, তো ওই সময় আমরা কাজ করছি, কিন্তু এখন আর এইসবের কাজ করা হয় না, কারণ আমাদের বড় বড় প্রজেক্টে কাজ করতে করতে এই সময় চলে যায়, যে কারণে ছোট কাজে হাত দেওয়া হয় না। তবে হ্যাঁ, আমি ওই স্প্রেড আউট গিগসে এখনও কাজ করি। কেন যে আমার যে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কিছু প্রোগ্রাম আছে ওদের ওই টাকাটা দিয়েই আমি সেখানে কাজ করাই। তো ভিউয়ার্স, দেখা যাক এখানে কী কী কাজ আছে। এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট আছে, এখন আপাতত এই কাজগুলোই আছে। এখানে আপনি প্রতিদিন দেখছে কাজ করলে এই যে হিসাব করে আসলে এক থেকে দুই ডলার। আজকে যেমন দেখাচ্ছে যে কাজ আপনার সেরকম নাই।
তবে হ্যাঁ, এখানে আপনি সব ধরনের কাজ দিয়ে করাইতেও পারবেন, আবার কাজ নিতে পারবেন। ওই একই টাইপের যেসব আমি দেখাইছি স্প্রিড আউট গিগ, র্যাপিড ওয়ার্কার্স, এইসব জায়গায় একই। তবে হ্যাঁ, র্যাপিড ওয়ার্কার্স আর স্প্রিড আউট গিগসে সব থেকে বেশি কাজ পাওয়া যায়। তবে এখানেও অনেক কাজ আছে, যেটার সুবিধা হলো যে এখানে আপনি সব ধরনের উইথড্র নিয়ে নিতে পারবেন। আপনার পেওনিয়ারও আছে, স্কিলও আছে, সবই আছে। এখানে আপনি চাইলে ওই যে কি বলে ফাইবার, ফাইবারের মতন আপনার এখানে ওই গিগেও দেওয়া যায়। আমি অপশনটা কোথায় যেন দেখছি, একটু দেখে নিই। ডিপোজিট, উইথড্র, অ্যাকাউন্ট, এটা হলো আপনার অ্যাকাউন্ট সেটিং। এখানে আপনি ওই যে টু টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নেবেন আস এসে। তারপরে এখানে আপনার, হ্যাঁ আরেকটা কথা বলি, আপনি ভেরিফাই, আপনি কিন্তু আপনাকে কিন্তু ফোন ভেরিফিকেশন করতে হবে। এখানে ফোন ভেরিফিকেশনের সিস্টেমটা আলাদা। সিস্টেমটা এই যে আপনি যখন ফোন ভেরিফিকেশন করবে ওইখান থেকে আপনাকে দেখাবে, আমি দেখাই এখানে, নাহলে না দেখালে আপনি বুঝবেন না। ওকে, এইখানে যে চেঞ্জটা দেখতেছেন না, এখানে আপনার নাম্বারটা বসায় আপনি এখানে যাবেন। এই যে আপনি এখানে আপনার নাম্বারটাকে বসাবেন, আমি দেখাই দিই, নাহলে আপনারা বুঝবেন না। Zero one six eight zero double one double three eight. তো এই যে এখানে না সেভ চেঞ্জ বা আপনি অ্যাড এখানে আসার পরে আপনাকে এইটা দেখাবে ভেরিফাই your phone number. এটাকে যখন ক্লিক করবেন আপনি, ক্লিক করার পরে এইখানে কিন্তু আপনাকে মেসেজ দিবে না। আপনি যে নাম্বার দিয়ে ভেরিফাই করবেন আপনি সেই নাম্বারে মেসেজ অপশনে যায় অ্যাক্টিভ লিখে এই নাম্বারে সেন্ড করবেন। এই নাম্বারে যখন আপনি সেন্ড করবেন, আমি সেন্ড করতেছি, ঠিক আছে, আমার একটা করা আছে, আসলে আমি যদি দেখাইতে পারতাম। আপনি যখন সেন্ড করবেন, সেন্ড করার পরে আপনার যে এই যে যে অ্যাকাউন্ট নাম্বারটা আমি আমি একটু দেখাই, আপনি আমি এখান থেকে সেন্ড করি, যেহেতু আপনাকে সেন্ড করে দেখাই দিচ্ছি, তবে আমি দেখাই এই যে এই যে যে অ্যাকাউন্ট নাম্বারটা, এখানে এই যে চেঞ্জের জায়গায় ভেরিফাই লেখা থাকবে। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা একটু ওয়েট করেন, আমি এখনই দেখাচ্ছি। আমি কিছুক্ষণের ভিতরেই আমি এখনই কেবল এখানে অ্যাক্টিভ লিখে এই নাম্বারে আমি এস এম এস পাঠাই দিছি। আপনারা দেখবেন আমার অ্যাকাউন্টসে গেলে ওইখানে ভেরিফাই জিনিসটাকে দেখাবে। আচ্ছা, আমরা আবার চেক করি অ্যাকাউন্টস, দেখছেন এখানে দেখেন ভেরিফাই লেখাটা উঠে গেছে। তো এইভাবে করে আপনাকে ভেরিফাই, নাহলে আপনাকে কাজ করতে দিবে না। ইমেল কোড সিস্টেম আছে, অথেন্টিকেশন অ্যাপ ডিসেবল, মানে যেটা হচ্ছে টু ভেরিফিকেশন। আপনি এখানে আপনার ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে বলা আছে আপনি যা কাজ করবেন, কাজ করার পরে আপনাকে লোকাল ব্যাংকে দিবে, পেপালে দিবে, লোকাল ব্যাংকে দশ ডলার, পেপালে পাঁচ ডলার, স্কিলে পাঁচ ডলার এবং পেওনিয়রে বিশ ডলার আপনাকে দিবে, আর টিমে দিবে পাঁচ ডলার, পেনিয়রে একটু বেশি উইথড্র দিবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, যে আপনারা এইভাবে করে ছোটো ছোটো কাজ করে আপনাদের ডেইলি আপনারা পকেট মানি ইনকাম করতে পারেন সব ওয়েবসাইট থেকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের নিত্য নতুন video update, earnings related video পেতে, টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা যাতে পেয়ে যান। তো ভিউয়ার্স, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। Thank you. আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।